ঋণ করে দেশ চালিয়েছে অন্তর্বর্তী সরকার। এরশাদ সরকারের ওপর অন্তর্বর্তী সরকার এমন ঘটনা ঘটিয়েছে, আর সেই ঋণের বোঝা নিয়ে দায়িত্ব নিয়েছে বিএনপি সরকার। এমন তথ্য দিয়েছে এসডিজি বাস্তবায়নে সিটিজেন প্ল্যাটফর্ম বাংলাদেশ। বৃহস্পতিবার রাজধানীর ব্র্যাক ইন সেন্টারে নতুন সরকারের সূচনা বিন্দু অর্থনৈতিক পর্যালোচনা শীর্ষক ব্রিফিংয়ে জানানো হয়, প্রত্যাশিত রাজস্ব না আসায় সরকারকে তেইশ হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকা ঋণ করতে হয়েছে। আগের সরকারের বেশ কিছু বকেয়া পরিশোধ অন্তর্বর্তী সরকারকে বেশি চাপে ফেলেছে। তবে পরিস্থিতি যাই হোক, নতুন সরকারের টাকা ছাপানো উচিত হবে না।
এই সরকার ঋণ পরিস্থিতি যেভাবে পেয়েছিল, দায় দেনা পরিস্থিতি যেরকম ভাবে পেয়েছিল, তার চেয়ে আরেকটু খারাপ অবস্থাতে রেখে গেছে। এইটি হলো সত্য। এবং সেটা কি কারণে হয়েছে আমরা ব্যাখ্যা করতে পারি। সেটা হলো রাজস্ব আদায়ের কারণে, অভাবের কারণে হতে পারে, বা চলতি ব্যয়কে তারা সংকোচন করতে পারে নাই দেখে, বা এডিপির বা বার্ষিক উন্নয়ন কর্মসূচির কোনো সামঞ্জস্য বিধান করে নাই দেখে, এগুলি সত্য হতে পারে।